আসসালামু আলাইকুম। আগের বার কৃষিগুচ্ছ 23-24-এ পাকস্থলী থেকে একটা কোশ্চেন আসছিল। সেই কোশ্চেনটা হচ্ছে আমি আপনাকে দেখাই। সেটা হচ্ছে দেখেন, কোশ্চেনটা হচ্ছে যে পাকস্থলীর যে অংশে অন্ননালী উন্মুক্ত হয় তার নাম কি, ঠিক আছে? এই কোশ্চেনটা আসছিল। তো এটা সঠিক উত্তর হবে কার্ডিয়া, ঠিক আছে? এটা আমার সেটে ছিল কোশ্চেনটা। আচ্ছা, তো পাকস্থলী থেকে আসছে, তো এইবার আসবে কিনা তারও তো কোনো ইয়া নেই, নিশ্চয়তা নেই, আসতেও পারে। তো আমরা পাকস্থলী জিনিসটা একটু ভালো করে পড়ব। আচ্ছা দেখি, পাকস্থলীর ডায়াফ্রামের নিচে উদরের উপরের অংশে অবস্থিত। ডায়াফ্রাম অর্থাৎ হচ্ছে ধরেন এটা একটা বডি মানুষের, এটা একটা ধরেন বডি, এটা হচ্ছে ডায়াফ্রাম, মাঝখান যেটা থাকে, এই ডায়াফ্রামের নিচে আর কি থাকে পাকস্থলী, অনেকটা এই যে এই জায়গাতে থাকে। যাই হোক, যদিও হয়নি। আচ্ছা, যদি আমি উল্টা আঁকাইছি, এটা আঁকানটা মনে হয় এরকম। আচ্ছা, যাই হোক, তো আসলে কি দেখা যাচ্ছে, ডায়াফ্রামের নিচে এবং উদরের উপরে, উদরের উপরে, তো ডায়াফ্রামের নিচে অবস্থিত এবং উদরের উপরে অংশ অবস্থিত, 30 সেন্টিমিটার লম্বা। পাকস্থলীটা হচ্ছে 30 সেন্টিমিটার লম্বা, আর একটা হচ্ছে 15 সেন্টিমিটার চওড়া, অর্থাৎ মোটার দিক থেকে 15 সেন্টিমিটার চওড়া। একটা বাঁকানো থলির মতো অংশ, দেখেন বাঁকানো হচ্ছে একটা থলির মতো অংশ। সদ্য ভূমিষ্ঠ শিশুর দেহে পাকস্থলী ধারণ ক্ষমতা, একটা ধরো একটা শিশু কেবলই আর কি ভূমিতে জন্ম নিল, তো সেই শিশুর পাকস্থলীর ধারণ ক্ষমতা হচ্ছে 30 মিলিলিটার, ঠিক আছে? তাহলে সদ্য ভূমিষ্ঠ শিশুর দেহে পাকস্থলীর যে ধারণ ক্ষমতা সেটা হচ্ছে তোমার মাত্র 30 মিলিলিটার বা 1 আউন্স। তাহলে এটা আমরা একটু পড়ে ফেললাম যে 1 আউন্স সমান হচ্ছে 30 মিলিলিটার, ঠিক আছে? বয়সন্ধিকালে এটা হয়ে দাঁড়ায় 1 লিটার, অর্থাৎ 1000 মিলিলিটার হয়ে যায়। হ্যাঁ, বয়সন্ধিকাল সাধারণত 13, 14 বা 15 বছর বয়সে বয়সন্ধিকাল হয়। তো সেটা 30 মিলিলিটার থেকে 1000 মিলিলিটারে হয়। আর প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে যখন 18 প্লাস 20 প্লাস হয়ে যায় তখন সেটা দাঁড়ায় হচ্ছে 1.5 থেকে 2 লিটার। তাহলে পাকস্থলী নিম্নত কয়েকটি অংশে বিভক্ত। তো পাকস্থলীর অংশগুলো আমরা একটু দেখি, চিত্র দেখি আসেন। প্রথমত এটা হচ্ছে আমাদের অন্ননালী। অন্ননালী উন্মুক্ত হচ্ছে কার্ডিয়াতে, ঠিক আছে? অন্ননালী উন্মুক্ত হয় কার্ডিয়াতে, সেটা কি দেখা যাচ্ছে? আচ্ছা, তো কার্ডিয়ার পর এরকম একটা দেখেন বড় বাঁক থাকে, হ্যাঁ, এইদিকে একটা এরকম উঁচু অংশ থাকে। তো এই উঁচু অংশটাকে বলা হচ্ছে ফান্ডাস। এবং এই পুরোটা দেহ, এটা হচ্ছে বড় বাঁক, এটা হচ্ছে ছোট বাঁক। এবং এটা তো খাদ্যনালী ছিল, এবং এটা হচ্ছে চলে গেল হচ্ছে আপনার, এটা হচ্ছে ক্ষুদ্রান্ত।
তো দেন আর কি পাইলোরাসটা ক্ষুদ্রান্তে আর কি উন্মুক্ত হচ্ছে। তাহলে এবার দেখেন কোশ্চেনটা আসলো এরকম যে যে অংশে অন্ননালী উন্মুক্ত হয় তাকে বলা হচ্ছে কার্ডিয়া, ঠিক আছে। এই দেখেন অন্ননালীটা এখানে উন্মুক্ত হচ্ছে। একদম অন্ননালী বলতে কি আপনার একদম আপনি যে খাইলেন, হ্যাঁ আপনি খাইলেন, এখানে আপনার মুখ আছে, খাইয়ে খেয়ে এখানে একটা অন্ননালী থাকে না, অন্ননালী এসে যেখানে পাকস্থলীতে যুক্ত হচ্ছে সেটাই অংশটা হচ্ছে কার্ডিয়া। তাহলে অন্ননালী হচ্ছে আপনার গলা থেকে শুরু হচ্ছে, তাই অন্ননালী উন্মুক্ত হয় হচ্ছে কার্ডিয়াতে, প্রথম অংশটাই কার্ডিয়া। কার্ডিয়ার বাম পাশে এই যে দেখেন কার্ডিয়ার দিক থেকে বাম পাশে প্রাচীর বা গম্বুজ আকার ধারণ করে তা হচ্ছে ফান্ডাস। কার্ডিয়ার বাম পাশে, কার্ডিয়ার দিক থেকে বাম পাশে গম্বুজ আকার যে ধারণ করে সেটা হচ্ছে ফান্ডাস। ডান অবতল ও বাম উত্তল কিনারা যথাক্রমে ছোট ও বড় বাঁক, ঠিক আছে। ডান অবতল, এই পাকস্থলীর দিক থেকে এটা ডান অবতল আর বাম উত্তল। ডানে মনে করেন যে এটা হচ্ছে অবতল, এই যে এটা অবতল আর এটা হচ্ছে উত্তল। বেসিক্যালি দেখেন অবতল বলতে কি বোঝাচ্ছে, এটা অবতল না, অবতল দেখেন আলো পড়লো এভাবে চলে যায়, আর উত্তল এটা হচ্ছে উত্তল, হ্যাঁ আলো এখানে পড়লো পড়ে আর কি ধরেন এইভাবে চলে যাবে। তো অবতলে কি হয়, অবতলে হচ্ছে যে ভিতরের দিকে বাঁক থাকে, এই যে ভিতরের দিকে অবতল, আর উত্তল হচ্ছে বাইরের দিকে বাঁক, বাইরের দিকে, এই যে বাইরের দিকে এটা, আর অবতল ভিতরের দিকে চলে গেছে। সম্ভবত এটাই হওয়া উচিত, আমি যদি ভুল না হই। তাহলে তার দিক থেকে দেখেন এটা হচ্ছে অবতল, এই অংশটা অবতল, ভিতরের দিকে অবতল, আর এই অংশটা হচ্ছে উত্তল, সেটা বোঝাচ্ছে। আচ্ছা, তো বাম উত্তল অংশটা হচ্ছে বড় বাঁক, এই যে এটা উত্তল বাইরের দিকে, আর অবতলটা ভিতরের দিকে, ডান অবতল। যে অংশটি ডিওডেনামে উন্মুক্ত হয়, এই যে ক্ষুদ্রান্তের তো তিনটা পার্ট থাকে, ডিওডেনাম, জেজুনাম, ইলিয়াম, এটা হচ্ছে যে এখানে আছে। এই শখ থেকে একটা কোশ্চেন আসলেও আসতে পারে। পৌষ্টিক গ্রন্থি আমরা একটু দেখি যে আমাদের পৌষ্টিকতন্ত্র মূলত প্রথমে থাকে পৌষ্টিক নালী, তারপরে থাকে হচ্ছে মিশ্র গ্রন্থি। আচ্ছা, পৌষ্টিক নালী আর পৌষ্টিক গ্রন্থি থাকে। ওকে, পৌষ্টিক নালীতে মুখ ছিদ্র থাকে, মুখ বিবর বা মুখ গহ্বর থাকে, মুখ গহ্বর থাকে, তারপর গলবিল থাকে, গলবিল মানে গলার যে বিল, হ্যাঁ গলবিল, এই যে এটা গলবিল, এই গলবিলের দৈর্ঘ্য হচ্ছে 12.5 সেন্টিমিটার, 12.5। গলার বিল, গলার হচ্ছে পুকুর। অন্ননালীটা একটু বড়, অন্ননালী হচ্ছে 23 থেকে 25 সেন্টিমিটার। গলবিল যেটা সেটার হচ্ছে ডাবল করলে হচ্ছে আপনার অন্ননালী, তাহলে এটা হচ্ছে গলার বিল, আর অন্ননালী হচ্ছে 23 থেকে 25 সেন্টিমিটার। পাকস্থলী হচ্ছে দৈর্ঘ্য প্রায় 30 সেন্টিমিটার আর 15 সেন্টিমিটার প্রস্থে। পাকস্থলীর অংশগুলো প্রথমত কার্ডিয়া, যেখানে খাদ্যনালী উন্মুক্ত হয়, তারপর ফান্ডাস, কার্ডিয়ার বাম পাশে অবস্থিত গম্বুজাকার, বড় বাঘ থাকে, ছোট বাঘ থাকে। পাইলোরাসটা হচ্ছে ক্ষুদ্রান্তের ডিওডেনামে উন্মুক্ত হয়। দেখেন ক্ষুদ্রান্তের দৈর্ঘ্যটা হচ্ছে 6 থেকে 7 মিটার। ডিওডেনাম হচ্ছে ক্ষরণ করে, আর জেজুনাম ইলিয়ামে বেসিক্যালি শোষণ ঘটে। তো এটাও একটু মনে রাখার মতো। তো ডিওডেনাম হচ্ছে কী বলেন তো? ডিওডেনাম হচ্ছে ক্ষরণ করে, আর জেজুনাম ইলিয়াম হচ্ছে শোষণ করে, শোষণ করে নিচ্ছে। আচ্ছা, বৃহদান্ত্র প্রায় 1.5 মিটার লম্বা। বৃহদান্তে সিকাম থাকে, কোলন থাকে, ঊর্ধ্বগামী অনুপ্রস্থ, নিম্নগামী সিগময়েড মলাশয়। আচ্ছা, এগুলো এত লাগবে না। তো এই চিত্রটা যদি আমরা খেয়াল করি, প্রথমত যকৃৎ থাকে, এই যে এইদিকে আসলে অনেক কিছুই পড়ানো যায়। পৌষ্টিক গ্রন্থি কী কী আছে? লালা গ্রন্থি আছে, যকৃত একটা পৌষ্টিক গ্রন্থি, অগ্নাশয়, দেখেন অগ্নাশয় কই, অগ্নাশয়, অগ্নাশয়, এই যে অগ্নাশয় পৌষ্টিক গ্রন্থি, গ্যাস্ট্রিক গ্রন্থি পাকস্থলীতে থাকে, আন্ত্রিক গ্রন্থি, পৌষ্টিক গ্রন্থি। মিশ্র গ্রন্থি হচ্ছে অগ্নাশয়, শুক্রাশয় আর ডিম্বাশয়, এটা একটু মনে রাখবো। অগ্নাশয় এটা একটা মিশ্র গ্রন্থি, শুক্রাশয়, ডিম্বাশয়। তো এই হচ্ছে ঘটনা। আচ্ছা, তো আমরা এখন যে অংশ ডিওডেনামে উন্মুক্ত হয়, বুঝছেন, এই যে এটা হচ্ছে ডিওডেনাম, এটা কি বলুন, ডিওডেনাম ক্ষুদ্রান্তের, সেটাকে বলা হচ্ছে পাইলোরাস। আচ্ছা, কার্ডিয়া ও পাইলোরিক অংশে একটি বৃত্তাকার পেশি বলয় থাকে। এই যে এটা কার্ডিয়া, ঠিক আছে, এই যে এটা হচ্ছে কার্ডিয়া আর এটা হচ্ছে আপনার পাইলোরাস। এই কার্ডিয়া ও পাইলোরাস একটা বৃত্তাকার পেশি বলয় আছে, কার্ডিয়া বলয় দুটোকে বলা হয় কার্ডিয়াক স্ফিংটার, আর এটাকে বলা হচ্ছে পাইলোরিক স্ফিংটার। ওকে, আয় হাই, আমি দেখাই যায়নি মনে হয়। ঠিক আছে, এই যে এটা পাইলোরাস, এটা হচ্ছে, এটা কার্ডিয়া, এটা পাইলোরাস। তো এটা কার্ডিয়াক স্ফিংটার, পাইলোরিক স্ফিংটার। মুখ থেকে চর্বিত খাদ্য অন্ননালীর পথে পাকস্থলীতে এসে 2 থেকে 6 ঘন্টা অবস্থান করে। মুখ থেকে আমরা যে একটা খাদ্য খাই, চর্বিত খাদ্য অন্ননালী পথে ধরো আসলো, এই যে এটা হচ্ছে অন্ননালী, এই পথে এসে পাকস্থলীতে 2 থেকে 6 ঘন্টা আর কি অবস্থান করে। পাকস্থলীতে বেসিক্যালি 2 থেকে 6 ঘন্টা আর কি অবস্থান করে। তো এরপরে আসলে এ সময় প্যারাইটাল কোষ থেকে এই সেল খরিত হয়, প্যারাইটাল কোষ থেকে এই সেল খরিত হয়, খাদ্য বহিত অধিকাংশ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়। এরপর দেখি কি বলছে। মসৃণ পেশি তিনটি অংশ নিয়ে গঠিত, তিনটি স্তর নিয়ে পাকস্থলী গঠিত। মসৃণ পেশির তিনটা স্তর নিয়ে পাকস্থলী তিনটে স্তর থাকে। আর মসৃণ পেশি হচ্ছে একটা অনৈচ্ছিক পেশি।
মানে এ ওর মতো চলে, আপনি এখানে কিছু করতে পারবেন না। অনৈচ্ছিক পেশি। ঐচ্ছিক পেশি যেমন জিবা আপনি নাড়াতে পারতেছেন, বাট মসৃণ পেশি পাকস্থলী কি নাড়াতে পারতেছেন? অনৈচ্ছিক পেশি। আচ্ছা, পেশি স্তর বিভিন্ন দিকমুখী হওয়া পাকস্থলী প্রাচীর নানা দিকে সঞ্চালিত হয়ে মুখ গহ্বরতে আসা অর্ধচূর্ণ খাদ্যকে গিয়ে পেস্ট পরিণত করে। আচ্ছা, গেল। এ সময় গ্যাস্ট্রিক জুস ক্ষরিত হয়ে পাকস্থলীর যান্ত্রিক চাপে পিষ্ট খাদ্যের সঙ্গে মিশে ঘন স্যুপের মতো মিশ্রণে পরিণত করে। হ্যাঁ, গ্যাস্ট্রিক জুসটা। খাদ্যের এই অবস্থাকে বলা হয় কাইম বা মন্ড নামে পরিচিত। খাদ্যের এই অবস্থাকে বলা হচ্ছে কাইম, ঠিক আছে। খাদ্যের অবস্থাকে বলা হয় কাইম বা মন্ড নামে পরিচিত। এই যে গ্যাস্ট্রিক জুসটা থাকলো আর কি, সেটা হচ্ছে কাইম বা হচ্ছে মন্ড, মানে পুরা অবস্থাটা। এর ওপর গ্যাস্ট্রিক গ্রন্থি নিঃসৃত বিভিন্ন এনজাইমের পরিপাক কাজ শুরু হয়ে যায়। আচ্ছা, তারপর দেখি পাকস্থলীর প্রাচীর পেশিবহুল এবং গ্যাস্ট্রিক গ্রন্থি সমৃদ্ধ। পেশিবহুল থাকতেছে এবং গ্যাস্ট্রিক গ্রন্থিও থাকতেছে। গ্যাস্ট্রিক গ্রন্থি এক ধরনের নলাকার গ্রন্থি এবং চার ধরনের কোষ নিয়ে গঠিত। গ্যাস্ট্রিক গ্রন্থিটা নলাকার গ্রন্থি, চার ধরনের কোষ নিয়ে গঠিত। প্রত্যেক ধরনের কোষের ক্ষরণ আলাদা। সম্মিলিতভাবে গ্যাস্ট্রিক গ্রন্থি ক্ষরণকে গ্যাস্ট্রিক জুস বলা হয়, যেটা কিনা 99%ই পানি। গ্যাস্ট্রিন নামক হরমোন ও জুস গ্যাস্ট্রিন হরমোন ক্ষরণ হয়। আচ্ছা, শর্করা পরিপাক। পাকস্থলী থেকে শর্করা বিশ্লেষী কোনো এনজাইম নিঃসৃত হয় না, ঠিক আছে। পাকস্থলীতে আমরা আজকে পাকস্থলী জিনিসটা আর কি ক্লিয়ার করব। তো আসলে শর্করা যে ধরেন পরিপাক হবে, সেটার আসলে কোনো এরকম এনজাইম থাকে না। আসলে পাকস্থলীতে শর্করা বিশ্লেষী এনজাইম থাকে না, ফলে শর্করা জাতীয় খাদ্যের কোনো পরিবর্তন হয় না। গ্যাস্ট্রিক জুসে হচ্ছে যে পেপসিনোজেন, পেপসিনোজেন, পেপসি, আচ্ছা পেপসিনোজেন আর হচ্ছে প্রোরেনিন নামক নিষ্ক্রিয়, প্রোরেনিন নামক রেনিন, আচ্ছা একটা হচ্ছে পেপসি আর একটা হচ্ছে রেনিন, আচ্ছা প্রোরেনিন নামক নিষ্ক্রিয় প্রোটিওলাইটিক, প্রোটিওলাইটিক মানে আমিষ বিশ্লেষী, প্রোটিওলাইটিক মানে কি বলেন তো, আমিষ বিশ্লেষী, তাই না? প্রোটিওলাইটিক এনজাইম থাকে। এই দুটো নিষ্ক্রিয় এনজাইম গ্যাস্ট্রিক জুসের HCl এর সাথে বিক্রিয়া করে। এই দুটো ধরনের নিষ্ক্রিয় এনজাইম পেপসিনোজেন, প্রোরেনিন কি করে, গ্যাস্ট্রিক যে জুসটা থাকে সেই গ্যাস্ট্রিক জুসের HCl এর সাথে বিক্রিয়া করে যথাক্রমে পেপসিন আর রেনিনে কনভার্ট হয়। বেসিক্যালি ব্যাপারটা কি যে গ্যাস্ট্রিক জুসের যে HClটা সেটা নিষ্ক্রিয় পেপসিনোজেন এবং প্রোরেনিনকে সক্রিয় পেপসিন ও রেনিনে কনভার্ট করলো, সক্রিয় এনজাইমে পরিণত হয়। আচ্ছা, পেপসিন অম্লীয় মাধ্যমে জটিল আমিষের আর্দ্র বিশ্লেষণ ঘটিয়ে পেপসিন কি করে? এই পেপসিন তো হলো পেপসিনোজেন থেকে জটিল একটা আমিষ আসলো পেটে, পাকস্থলীতে আর্দ্র বিশ্লেষণ করলো আর কি, আর্দ্র বিশ্লেষণ, পানি টানি বের করে দিল, ঘটিয়ে প্রোটিওজ ও পেপটনে পরিণত করে। জটিল আমিষকে কি করতেছে? প্রোটিওজ, প্রোটিন থেকে ধরেন প্রোটিওজ আর পেপটন, প্রোটিন থেকে পেপটন, প্রোটিওজ পেপটনে কনভার্ট করে। রেনিন কি করতেছে? রেনিন মুগ্ধ আমিষ, রেনিন কি করে? দুগ্ধ আমিষ, দুধ আমিষ কেসিনকে কি করে? প্যারাকেসিন, দুগ্ধ আমিষের দুধে আসলে কেসিন থাকে, সেটাকে প্যারাকেসিনে কনভার্ট করে। এছাড়া পাচক রসের, পাচক থেকে রস হয় জিলেটিনেস নামক এনজাইম, জিলেটিন নামক আমিষকে পাচক রসের, পাচক রসও থাকে, সেই পাচক রসের জিলেটিনেস নামক এনজাইম জিলেটিন নামক আমিষকে পেপটন, জিলেটিন নামক আমিষকে হচ্ছে প্রোটিনের পেপটন এবং পলিপেপটাইড উৎপন্ন করে। আচ্ছা, যাই হোক, এগুলো মনে রাখলে ভালো, না মনে রাখলেও সমস্যা নাই। এই দেখেন পেপসিন কি করতেছে, আমিষটা আসলো, এই আমিষকে পেপসিনটা হচ্ছে প্রোটিওজ, হ্যাঁ, প্রোটিন থেকে ধরেন আমিষে কী থাকে? প্রোটিন, প্রোটিন থেকে প্রোটিওজ আর peptone, protein peptone proteose protein এইরকম। কেসিনকে কি করতেছে? রেনিনটা হচ্ছে প্যারাকেসিনে কনভার্ট করতেছে, এটা হচ্ছে সামারি। আর প্যারাকেসিনকে পেপসিন আবার পেপটনে কনভার্ট করে, পেপটন। আর জিলেটিনকে হচ্ছে জিলেটিনেস পেপটন আর পলিপেপটাইডে কনভার্ট করে। প্যারাকেসিনকে মানে দুধের যে কেসিনটা সেটা হচ্ছে একবার প্যারাকেসিনে কনভার্ট হয়, প্যারাকেসিন থেকে আবার পেপসিন সেটাকে পেপটনে কনভার্ট করে। আচ্ছা, পেপটন সবগুলোতেই আছে, বুঝলাম। এরপর হচ্ছে স্নেহ পরিপাক। অম্লীয় মাধ্যমে স্নেহ বিশ্লেষণকারী এনজাইম কাজ করতে পারে না, হ্যাঁ, অম্লীয় মাধ্যমে। কিন্তু পাকস্থলীতে গ্যাস্ট্রিক লাইপেজ নামক খুব দুর্বল স্নেহ বিশ্লেষণকারী এনজাইম থাকে। অম্লীয় মাধ্যমে বেসিক্যালি স্নেহ বিশ্লেষণকারী এনজাইম কাজ করতে পারে না, বাট পাকস্থলীতে গ্যাস্ট্রিক লাইপেজ নামক একটা দুর্বল স্নেহ বিশ্লেষণকারী এনজাইম থাকে। লাইপোলাইটিক এনজাইমের মধ্যে এরা ব্যতিক্রম যে অর্থে, লাইপোলাইটিক এনজাইম, লাইপোলাইটিক স্নেহ বিশ্লেষণকারী যেটা, সেই এনজাইমের মধ্যে এরা ব্যতিক্রম যে অর্থে যে এগুলো একমাত্র অম্লীয় মাধ্যমে কাজ করতে সক্ষম। লাইপোলাইটিক স্নেহ বিশ্লেষকারী এনজাইমের মধ্যে এরা ব্যতিক্রম যে এরা অম্লীয় মাধ্যমে কাজ করতে সক্ষম। এই এনজাইম কেবল মাখনের চর্বির উপর কাজ করে বলে প্রমাণ পাওয়া গেছে, লাইপেস। ঠিক আছে, মানে আসলে এই স্নেহ পরিপাককারী এনজাইম অম্লীয় মাধ্যমে কাজ করে না, বাট এই গ্যাস্ট্রিক লাইপেসটা অম্লীয় মাধ্যমে সে কাজ করতে পারে। এটা একটা লাইপোলাইটিক এনজাইম সেটা বলতেছে।
অম্লীয় মাধ্যমে কাজ করতে সক্ষম, সেটাই বলতেছে। অর্ধপাচিত এ খাদ্য ধীরে ধীরে ক্ষুদ্রান্তে প্রবেশ করে। পাকস্থলীতে পাইলোরিক প্রান্তে অবস্থিত স্ফিংটার, একটা পাইলোরিক অংশ থাকে, স্ফিংটার পেশির বেরীয় ছিদ্রপথকে বেষ্টন করে থাকে। পেশির বেরীয় ছিদ্রপথকে বেষ্টন করে থাকে। পাকস্থলী থেকে ডিওডেনামে খাদ্যের প্রবেশ নিয়ন্ত্রণ করে। পাকস্থলী আছে, পাকস্থলী ডিওডেনামে খাদ্য প্রবেশ নিয়ন্ত্রণ করে হচ্ছে এই পাইলোরিক স্ফিংটার। আচ্ছা, তারপরে একটা আমরা একটু দেখি, পাকস্থলী নিজেই এনজাইম পরিপাক হয়ে যায় না। পাকস্থলী, কারণ পাকস্থলী সর্বত্র, পাকস্থলী কিন্তু নিজেই আর কি এনজাইমে পরিপাক হয়ে যায় না। পাকস্থলী তো পরিপাক হইতে পারতো, কিন্তু কেন হয় না সেটা বলছে। পাকস্থলীর সমগ্র অন্তর্গাত্র, সমগ্র জায়গাটা গ্যাস্ট্রিক মিউকোসা আবৃত। সমগ্র জায়গাটা গ্যাস্ট্রিক মিউকোসা, হ্যাঁ, গ্যাস্ট্রিক মিউকোসা আবৃত। এ আবরণ HCl, mucus, বিভিন্ন এনজাইম বাইকার্বনেট ক্ষরণ করে। এই আবরণটা কিন্তু গ্যাস্ট্রিক মিউকোসা হচ্ছে HCl, তারপর মিউকাস, বিভিন্ন এনজাইম বাইকার্বনেট ক্ষরণ করে। পাকস্থলী যেন নিজেই হজম হয়ে না যায় সেই জন্য নিম্নোক্ত চারটি প্রক্রিয়া দেখা যায়। পাকস্থলীর অন্তর্গাত্র থেকে, ভিতর থেকে পুরো মিউকাস স্তর, এই যে গ্যাস্ট্রিক মিউকোসা বা মিউকাস স্তর HCl এর আক্রমণ রোধকারী ভৌত প্রতিবন্ধক হিসেবে কাজ করে। HCl যাতে অ্যাটাক না করতে পারে সেই জন্য সে আর কি কাজ করে থাকে এবং সে ওই HCl ক্ষরণ করতেছে। পাকস্থলী অন্তর্গাত্র থেকে ক্ষরিত বাইকার্বনেট প্রকৃতপক্ষে একটি ক্ষার। পাকস্থলী অন্তর্গাত্র থেকে যে বাইকার্বনেটটা আসে সেটা আসলে একটা ক্ষার, এটি HClকে প্রশমিত করে। একটা বাইকার্বনেট চলে আসে, সেটা HClকে প্রশমিত করে। এনজাইম পেপসিন প্রথমে পেপসিনোজেন নামক প্রোএনজাইম হিসেবে নিষ্ক্রিয় অবস্থায় ক্ষরিত হয়। একটা এনজাইম পেপসিনোজেন এনজাইমটা তারপর HCl সংশ্লিষ্ট সক্রিয় পেপসিনে কনভার্ট হয়ে যায়, এটা তো আমরা ফার্স্টেই বললাম। তারপর পাকস্থলীর অন্তঃস্থ এপিথেলিয়াম কোষগুলো, পাকস্থলীতে এপিথেলিয়াম কোষগুলো ঘন সংলগ্ন এবং দৃঢ় সংবদ্ধ থাকায় HCl কিছুতেই এপিথেলিয়াম ক্ষতি করতে পারে না। পাকস্থলীর অন্তঃস্থ এপিথেলিয়াম কোষগুলো ঘন ও দৃঢ় সংবদ্ধ থাকায় HClটা মনে করো যে এপিথেলিয়ামের ক্ষতি করতে পারে না, কারণ এপিথেলিয়ামের কোষগুলো খুব ঘন আর খুব শক্তভাবে থাকে। এভাবে স্বাভাবিক অবস্থায় পাকস্থলীর প্রোটিন নির্মিত <clears throat> অন্তঃপ্রাচীর, প্রোটিন নির্মিত হচ্ছে যে অন্তঃপ্রাচীর কখনোই নিজে ক্ষরণে ক্ষতিগ্রস্ত হয় না। মানে অন্তঃপ্রাচীর যে আর কি তোমার প্রোটিন বের করতেছে সেটার কারণে অন্তঃপ্রাচীর ক্ষতিগ্রস্ত হয় না, কারণ এখানে এই চারটা বিষয় থাকে যেটা পড়লাম আমরা। এক তো এপিথেলিয়াম কোষ থাকে, তারপরে হচ্ছে যে পুরো মিউকাস স্তর এটা প্রতিবন্ধক হিসেবে কাজ করে, তারপরে হচ্ছে যে অন্তর্গাতের বাইকার্বনেট একটা ক্ষরণ হয় যেটা আসলে HClকে প্রশমিত করে, আর পেপসিন পেপসিনোজেন এনজাইম ক্ষরিত, পেপসিন প্রথমে পেপসিনোজেন থাকে, দেন HCl। এটা যাই হোক, এটা ফ্যাক্টর না। আচ্ছা, এইভাবে স্বাভাবিক অবস্থায় পাকস্থলীর প্রোটিন নির্মিত অন্তঃপ্রাচীর কখনো নিজের ক্ষরণে ক্ষতিগ্রস্ত হয় না। তবে হেলিকোব্যাক্টার পাইলোরি খুবই ইম্পর্টেন্ট, হেলিকোব্যাক্টার, হ্যাঁ, হেলিকোব্যাক্টার পাইলোরি নামে এক ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণে কিংবা NSAID, non steroidal anti inflammatory drug, ব্যথানাশক ওষুধ এনসেইড, আর Helicobacter pylori, non steroidal anti inflammatory drug, ব্যথানাশক ওষুধ ধরনের ওষুধের প্রভাবে পাকস্থলীর ক্ষতি সৃষ্টি হতে পারে। তাহলে একটা হচ্ছে হেলিকোব্যাক্টার পাইলোরি, আর একটা হচ্ছে এনসেইড। তো এটা বেসিক্যালি এটা হচ্ছে ব্যথানাশক ওষুধ, যেটা কিনা non steroidal anti inflammatory drug, ব্যথানাশক পাকস্থলীর ক্ষত সৃষ্টি করতে পারে। এবং গ্যাস্ট্রিক আলসার নামে বহুল, যা এই পাকস্থলীর যখন ক্ষতি হয় তখন তোমার গ্যাস্ট্রিক আলসার হয়ে থাকে, এই হচ্ছে কথা।